হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে ব্ল্যাক কফি এবং কাঠবাদাম দিয়ে আমার এই সকালটা শুরু হয়। তো গাইস চলো আমরা ঘরের উপরে যাই। তো তোমাদের আমি ঘরের উপরটা দেখিয়ে দেই। এই যে দেখো, একটা মাত্র যে দুর্বল দেখো গাছ, আপনার থেকেই হয়েছে এই মিষ্টি কুমড়ো গাছটা, তাও কত সুন্দর দুটো বা তিনটে কুমড়ো দিয়েছে। তো কুমড়োগুলো যাই হোক এবার বড়ই হয়ে গেল। ভাবি নাই আমি যে কুমড়োগুলো এত বড় হয়ে যাবে। তো বিনা যত্নে আর কি হতে পারে বলো, তাও তো তিনটে কুমড়ো পেয়েছি আমি। তো যাই হোক গাইস, এটা আমার আম গাছ। আর এইদিকে দেখো একটা ছোট্ট আমার রাস্তার উপরে একটা ছোট্ট বাগান। তারপরে দেখো আমার এইদিকে কল, তারপরে রান্নাঘর, আর এইদিকে হচ্ছে আমার ঘরের উপরটা তোমরা দেখে নিও। তো গাইস চলো এবার আমার ছোট্ট ছাদের ওখানে চলে যাই। ছোট্ট ছাদ, এটা আমার পানির ট্যাঙ্কি। তো এখানে এই ছোট্ট ছাদে কয়েকটি মাত্র টবে গাছ আমি লাগিয়েছিলাম, বা কিছু কিছু গাছ এমনি করেই হয়েছে। এই যে দেখো পুঁই শাক কত সুন্দরভাবে উঠতেছে। এটা পেয়ারা গাছ, আর এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে সন্তরা গাছ। আর এদিকে দেখো এই যে ক্যাপসিকাম লাগিয়েছি, স্ট্রবেরি, ডালিয়া, তো ইনডোর প্ল্যান্ট। আর এদিকে এই কয়েকটি গাছ নিয়ে মাত্র আমার এই ছাদ, ছোট্ট ছাদ বাগান। তো গাইজ চলো এখন আমি তোমাদের আমার ঘরের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ছোট্ট ঘরের ভিতরে আমার শুধুমাত্র তিনটি রুম রুম রয়েছে। এটা হচ্ছে আমার পুরনো দোকানের এই ড্রয়িং রুম, এই পুরনো দোকানের মাল টালগুলো এখানে আমার থাকতো। আর এদিকে দেখো কি অবস্থা আমার ঘরের। চলো এবার পিছনে একটা দরজাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। তো আমি একটা ছোট্ট জায়গা করে নিয়েছি এখানে, এখানে একটা বাংলা বাংলা ল্যাট্রিন বানাবো। দেখো কত ইট, ইটের ভাঙ্গার পাথর জায়গাটা। চলো এবার ঘরটা, এদিকে দোকানের পাপড়গুলো সব নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে বিছানার কি অবস্থা দেখো, অগোছালো হয়ে আছে। আর এই সাই বাবার একটা ছবি তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে ইনডোর প্ল্যান্ট, আমার পুরনো পুরনো দোকানটার বাগানটা আমি যখন করেছিলাম এই ইনডোর প্ল্যান্টটা এখানেই বসিয়েছিলাম। দেখো আমার বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমার গ্রাম। তারপরে এই যে দেখাচ্ছি এটা হচ্ছে আমার ল্যাট্রিন, আর পাশে বাথরুমও রয়েছে, দেখে নিও তোমরা বন্ধুরা।
আর চলো আমরা কিচেন রুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার কিচেন রুম, এটা যে এই যে আমার মুখ ধোয়া বেসিন, এই যে এইটুকু কয়েকটা মাত্র জিনিস নিয়ে আমার রান্নাঘর। এবার রান্নাঘরটা তোমাদের কেমন লাগতেছে একটু কমেন্টে জানিয়ে দিও। এটা হচ্ছে আমার বাসন মাজা, এটা হচ্ছে সানসেট। তো গাইস চলো এবার তোমাদের আমি ঘরের ভেতরটা দেখিয়ে দিচ্ছি, আমার বেডরুমটা কি অবস্থা হয়ে আছে দেখি। তো আসলে সকালে উঠেই দোকানটা খুলতে হয়, যার যার কারণে আমি এই গুছ <coughs> গুছিয়ে রাখতে পারি না। তো সেকেন্ড টাইম আমাকে এই গুছানো কাজটা করতে হয়। তো তারপরে দেখো কত যে কাজ করতে হয়। তো গাইস চলো এবার পিছন দিয়ে আমার এই ঘরের ভিতরে দোকানটা দেখিয়ে দিচ্ছি। হুম, এটা হচ্ছে আমার দোকান, এই গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, এই টুকিটাকি কয়েকটি আইটেম নিয়ে আমার এই ছোট্ট একটি দোকান। তো গাইস তো এবার চলো আমি কলের পাড়ে চলে যাচ্ছি বাইরে, আর জুতাগুলো আগে পরে নেই, তারপরে কলের পাড়ে এই কয়েকটি গাছ, একটা গোলাপ গাছ আছে আর একটা জাতি নিম আছে, এইটা হচ্ছে নিম গাছ। আর দেখো বন্ধুরা, এখানে চন্দ্রমল্লিকা আমি যত্নই করিনি, আপনার থেকে ডালগুলো বসিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর থোকা থোকা ফুল ফুটেছে, কত সুন্দর, তাই না? এদিকে আমার লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছটা তোমরা এদিকে দেখতে, আরেকটা যে চন্দ্রমল্লিকা, এটা কতগুলো কুড়ি ধরছে। আর এদিকে দেখো লঙ্কা গাছ, এটা হচ্ছে বোম্বাই মির্চ। এই যে দেখো পুঁই শাক ওয়ালের উপর দিয়ে কত সুন্দর করে উঠেছে, তাই না? হ্যাঁ অবশ্যই এটাও লাগে লাগাইনি, এটাও আপনার থেকেই হয়েছিল। এটা হচ্ছে আমার নিচে কল আছে। তো গাইস চলো এবার বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদের আমার বাইরেটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস কেমন লাগছে বা লাগবে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এবার চলো আমার দোকানের সামনেটায়। তো এটা হচ্ছে আমার আম গাছ। এই যে দোকান আমার সামনের দিকে, তোমার দোকানটা দেখে নাও, এই দোকানটাই আমি করি। এই যে কয়েকটি মাত্র আইটেম নিয়ে আমার দোকান, এই দোকানেই আমার অনেকটা টাইম চলে যায়। এত ব্যস্ত থাকি না, একা মানুষ, গোটা বাড়ির কাজ, রান্না করা, খাওয়া আর দোকান করা, খুব ব্যস্ততার মধ্যে থাকি আমি, তাই অত ভিডিও দিতে পারি না বা বুঝতে। এটা হচ্ছে আমার লঙ্কা গাছ। আর এই যে দেখো গোলাপ গাছটা। দুপুরে লাঞ্চে থাকবে স্যালাড, ডিম, বেগুন পোড়া। বিকেলের এটা হচ্ছে বিকেলের নাস্তা থাকবে গলার সাবুদানা। তো গাইস তো তোমাদের আমার এই ঘুঘু পাখিটিকে দেখিয়ে দিলাম, এই ডিম দুটো নিয়ে বসে আছে। তো গাইস টাটা, তো ভালো থাকবা সবাই।